প্রচণ্ড রোদে মরুভূমির ভেতর দিয়ে একটি কুকুর পানির জন্য দৌড়াচ্ছিল। চলতে চলতে সে আরও ক্লান্ত হয়ে পড়ল। তারপর একটি কূপের পাশে শুয়ে পড়ল। সে ছিল খুব পিপাসিত এবং ক্লান্ত। একজন মহিলা যার চরিত্র ভালো ছিল না, সে পতিতাবৃত্তি করত। সে ওই কূপের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। পিপাসিত কুকুরটিকে দেখে তার দয়া হল। মহিলাটি কূপের ভেতর থেকে অনেক কষ্ট করে পানি তুলল। তারপর কুকুরটিকে পানি পান করাল। দয়াময় আল্লাহ মহিলার এই কাজটিকে খুব পছন্দ করলেন। তার জীবনের সব অপরাধ ক্ষমা করে দিলেন।